বাড়ির দেয়ালে টিকটিকি থাকা শুভ, এটা কিসের ইঙ্গিত দেয়? বাড়িতে টিকটিকি থাকা শুভ। টিকটিকি আপনার অনেক কিছুকে পরিবর্তন করতে পারেন। টিকটিকি ছাড়া বাড়ি তো সত্যিই খুঁজে পাওয়া যায় না। বাড়িতে টিকটিকি থাকা কি শুভ? অনেকেই বলবেন হ্যাঁ, আবার অনেকেই বলবেন না। কিন্তু বাস্তু বিশেষজ্ঞরা বলছেন বাড়িতে টিকটিকি থাকা শুভ। টিকটিকি আপনার অনেক কিছুকে পরিবর্তন করতে পারেন। টিকটিকি ছাড়া বাড়ি তো সত্যিই খুঁজে পাওয়া। বাড়িতে টিকটিকি থাকলে কি আদৌ কোনো প্রভাব পড়বে? বাস্তু বিশেষজ্ঞরা বলছেন, আপনি যদি টাকা গোনার সময় বা টাকা রাখার সময় টিকটিকি টিক টিক করে আওয়াজ শুনতে পান, তাহলে বুঝতে পারবেন আপনার অর্থ ভাগ্য ফিরে যাবে। ঘরে যদি মরা টিকটিকি থাকে বা মরা টিকটিকি দেখতে পান, তাহলে এটি কিন্তু আপনার জন্য একেবারেই সুখ নয়। তাই তাড়াতাড়ি টিকটিকিকে কোনো মাটির মধ্যে পুঁতে দিন। কোনো কাজে যাওয়ার আগে বা কোনো পরীক্ষায় যদি সফল হতে চান, তার আগে যদি দেখেন কোনো দুটো টিকটিকি মারামারি করছে, তাহলে কিন্তু সাবধান হয়ে যাবেন। তাহলে কিন্তু এটি আপনার জন্য অশুভ সংকেত বয়ে আনবে। যদি আপনার গায়ে টিকটিকি পড়ে, তাহলে বুঝবেন আপনি সম্মানিত হতে চলেছেন খুব তাড়াতাড়ি। এই কারণেই বাস্তু বিশেষজ্ঞরা বলছেন ঠিকই আপনার জন্য অত্যন্ত শুভ। তাই বাড়িতে যদি টিকটিকি থাকে, টিকটিকিকে মেরে ফেলবেন না। এছাড়াও টিকটিকি ছোট ছোট পোকামাকড় খেয়ে আপনার ঘরের পরিবেশকে অনেক ভালো রাখে। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।